এখন আর শান্তির ঘুম ঘুমাইতে পারি না। শান্তির ঘুম যেন কে নিয়ে গেছে। চোখ বন্ধ করলেই ঋণ, টাকা দরকার, সংসারের অভাব, বোনের বিয়া, আত্মীয় স্বজনের দেওয়া কষ্ট, অনেক স্বপ্ন, স্মৃতি।
পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। আমি একুল থেকে।
এক পৃথিবী দুঃখ আমার বুকের ভেতরে।
এখন আর শান্তির ঘুম ঘুমাইতে পারি না। শান্তির ঘুম যেন কে নিয়ে গেছে। চোখ বন্ধ করলেই ঋণ, টাকা দরকার, সংসারের অভাব, বোনের বিয়া, আত্মীয় স্বজনের দেওয়া কষ্ট, অনেক স্বপ্ন, স্মৃতি।
আমি স্যাড ভিডিও করি, তার জন্য সবাই ভাবে আমি শেখা খাইছি। শেখা খাইছি কিনা জানি না, কিন্তু একটা মেয়েকে অসম্ভব ভালোবাসতাম, কিন্তু তার সাথে এখন কথাই হয় না।
বলে কথা বলা বন্ধ করে দিয়েছি, কিন্তু তুমি এটা ভেবো না তোমার জায়গাতে আমি অন্য কাউকে বসিয়েছি।